প্রকাণ্ড ওয়াচ টাওয়ার আমার ঠিক পেছনেই রয়েছে, থেকে বৃহত্তম ওয়াচ টাওয়ার। আর সেই ওয়াচ টাওয়ারের ঠিক সামনে আজকে কিলবিল সোসাইটির মিউজিক লঞ্চ, আর সেই মিউজিক লঞ্চে REX STUDIOS INDIA। অবশ্যই একটু ফ্ল্যাশব্যাকে যাবো, কারণ এই ছবি অনেকদিন আগে এই ছবির প্রথম ভার্সনটা আমরা দেখেছি হেমলক সোসাইটি, সেই ছবির কিন্তু একদম নেক্সট পার্ট। আর যেখানে সেই ছবি নিয়ে মানুষের একটা উন্মাদনা রয়েছে, একটা নস্টালজিয়া রয়েছে, আর সেই নস্টালজিয়াকে আবার রিলিফ করতে আমরা এসেছি। আর এবারে নতুন গান, নতুন মিউজিক, যেমন হেমলক সোসাইটির গানগুলো মানুষের মনে ছুঁয়েছিল, ঠিক তেমনই এবারে নতুনভাবে কিলবিল সোসাইটির গান আবার মানুষের মন ছুঁবে সেটা আশা করি। সেই গানগুলি অবশ্যই আমাদের নস্টালজিয়া হয়ে গেছে, এবারে এই গানগুলি কেমন মনে ধরে সেটা এখন দেখে নেবো কি হয় সেখানে। চলুন। একদম চলে এসেছি আমরা ঠিক টাওয়ারের ঠিক নিচে, আর সেখানে আমরা চলে এসে যা দেখছি একটা প্রকাণ্ড পোস্টার একদম সোজা দেখতে পাচ্ছি, যেখানে এই কিলবিল সোসাইটির যে দুই মুখ্য চরিত্র পরমব্রত চট্টোপাধ্যায় আর রয়েছে কৌশানী। টাওয়ারের যে প্রকাণ্ড রূপটা আমরা দেখতে পাচ্ছি, অ্যান্ড সেখানে অবশ্যই আজকে মিউজিক লঞ্চ কেমন হতে চলেছে আর এখানে যারা যারা সব শিল্পীরা এই টিমের, সেটা কিন্তু দেখা। আর তাই জন্য আর সব থেকে অভিনব কায়দায় এই ধরনের এর আগে মিউজিক লঞ্চ তো হয়নি, তো অবশ্যই খুব বেশি মুখিয়ে রয়েছি দেখার জন্য কি হতে চলেছে আজকের সন্ধ্যায়।
ভারতের হাইয়েস্ট টাওয়ারের ঠিক নিচে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং আজকের সন্ধ্যাটা খুবই এক্সাইটিং। কিলবিল সোসাইটির অডিও লঞ্চ, জায়গাটা যেমন অভিনব তেমনই মিউজিক্যাল কন্টেন্টের মধ্যে একটা অভিনব কন্টেন্ট রয়েছে, সেটা হচ্ছে যে রূপম ইসলাম আর সিধু এই প্রথমবার একটা ডুয়েট গিয়েছে। সো thank you Srijit Mukherjee এইভাবে ভাবার জন্য। আমি ভীষণ এক্সাইটেড। 3 গো। রেফারির বাঁশি ম্লান হলে এ খেলাতে, দিশেহারা হাত মুঠো করি এই হাতে, এসো টেনে তুলি জীবনের কিনারাতে, ও এসো টেনে তুলি জীবনের কিনারাতে।
শুভ জন্মদিন।
মুগ্ধ হব আবার অল্প কিছুক্ষণ, হাতের মুঠোয় ঘুরিয়ে ঘুরিয়ে আবার।
প্রায় 15 বছর হতে চললো পথ চলছে এই সঙ্গীত জীবনে, এবং এত ভালোবাসা, এত সম্মান যতবার পাই ততবারই ভালো লাগে। এবং আজকে বিশেষ করে ধন্যবাদ দেব এসভিএফকে, যারা এই মঞ্চটা তৈরি করেছে এবং আজকে এই বিশেষ দিনে একটা আমাদের প্রিয় ছবি কিলবিল সোসাইটির মিউজিক লঞ্চ অর্গানাইজ করা হয়েছে এবং সেটার জন্য সবাই আজকে আমরা এখানে এসেছি। আমরা সেলিব্রেট করছি গান বাজনা এবং নতুন ছবি। এসভিএফের সঙ্গে 15 বছর হতে চললো কাজ করছি। আমার যাত্রা শুরু হয়েছিল প্রথম গান এসভিএফ মিউজিকের হাত ধরে। এবার সেখানে পৌঁছানোর জন্য যে মানুষটা ছিল, সেই মানুষটা নান আদার দেন সৃজিত মুখার্জি। গান তো তৈরি হয়, কিন্তু গানটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজটা ভীষণ কঠিন, কারণ ইন্ডিপেন্ডেন্ট রিলিজ করা যায়, কিন্তু সেটা তো যদি কোনো ছবিতে ব্যবহার করা হয়, যদি কোনো প্রযোজনা সংস্থা সেটাকে নেয় এবং সেটাকে সম্মান করে, তাহলে গানটা অনেক বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। এই ক্ষেত্রে আমি ভীষণ ভীষণ ভাগ্যবান মনে করি নিজেকে যে আমার সৃজিত আমার বন্ধু এবং সেই বন্ধুত্বের হাত ধরে এই গানগুলো কিভাবে কিভাবে মানুষের কাছে পৌঁছে গেছে। আমি জানতাম না এই গানগুলো কোনোদিন কাউকে শুনিয়ে অ্যাপ্রুভ করিয়ে সেটা ফাইনালি কোনোদিন মানে দিনের আলো দেখতো কিনা সেগুলোই জানা নেই, কিন্তু সৃজিতদার কান ভালো এবং বারবার করে বেছে বেছে নিয়েছে যে গানগুলো এতক্ষণ আমরা শুনলাম এবং প্রত্যেকটাই মানুষের ভালো লেগেছিল। সুতরাং কোথাও তো একটা উনি যদি না বেছে নিতেন তাহলে এই গানগুলো কোনোদিন কেউ শুনতে পেতেন না। 2012-তে হ্যাঁ হেমলক সোসাইটি, এখন লোকে বলছে যে এটা কাল্ট অ্যালবাম এবং গানগুলো ভীষণ ভালো, কিন্তু যখন বেরিয়েছিল লোকে বলেছিল 22শে শ্রাবণের মতন হয়নি, এবং 22শে শ্রাবণ যখন বেরিয়েছিল তখন বলেছিল অটোগ্রাফের মতন হয়নি। সুতরাং এটা চলতে থাকে এবং ভালো লাগছে শুনে যে হেমলক সোসাইটি সত্যি এখন কাল্ট অ্যালবাম বা লোকের এত ভালো লাগে। তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়, সবাই এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো আমার শরীর, আমি ভাবতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ।
আমার শুনেই প্রথমে যেটা মনে হয়েছিল, এমনিতেই আমি জানি না অনেকেই এটা একমত হবে কিনা, স্যাড সং আমার বেশ ভালো লাগে পার্সোনালি, I love দুঃখের গান। তো ও পাঠালো যখন, আমি প্রথমেই যেটা বললাম যে গানের কথাটা মানে কোনো জবাব হবে না, আমি সেটাকে প্রথমেই লিখে পাঠালাম। এবং ও যখন স্ক্র্যাচটা পাঠানোর পর যখন ফাইনাল টেক নিয়ে আলোচনা হচ্ছে কীরকমভাবে গাওয়া হবে না হবে, ও যেটা সব থেকে আগে বললো সেটা বললো যত দুঃখ আছে যত কষ্ট আছে সেভাবে গাইবি, যত দুঃখ আছে গানটা।
তোমাকে দেখেছিলাম ভিড়ের মাঝে, তুমি কতটা দেহে মনে গোপনে মায়ায় বেঁধেছিলে, এখন খসে পড়ে যে মুখোশ ছিলে পরে। ফাঁকিতে বাকি থাকি আড়ালে যাও সরে।
অনুপমদার সাথে একই অ্যালবামে কাজ শেয়ার করারও এটা আমার দ্বিতীয়বার ঘটছে অযোগ্যর পরে।
রণজয়ের ক্ষেত্রে আমার একটা জিনিস বলার, সেটা হচ্ছে ওর গান গাওয়া স্টুডিওতে গিয়ে is almost like পরীক্ষা দেওয়ার মতো। ও প্রচণ্ড minutely, and it's a wonderful quality for any composer.
এক ব্যান্ডে একসাথে কাজ তো করছিলই না, ইনফ্যাক্ট ওই হালকা যোগাযোগ ছিল, গান বাজনার কাজ একসাথে হতো না সেই সময়। কিন্তু সৃজিত এবং অনুপম দুজনকেই আমরা ভালোবাসি কিংবা রেসপেক্ট করি তাদের কাজের জন্য, সেই জন্য পটা আর আমি দুজনেই রাজি হয়ে যাই। গানটা যথেষ্ট পরিমাণে হিট হয়।
প্রথমেই যেই ক্রেডিটটা আমার নয় সেটা আমি বলে দিই, এই আইডিয়াটা আমার নয়, এই আইডিয়াটা SVF marketing টিমের, খুব ইউনিক একটা আইডিয়া। অবভিয়াসলি ওপরে চড়তে পারলে আরো ভালো হতো, ভিউটা পেতাম আমরা।
আর এতটাই ভাইরাল হয়েছে গানটা, যদি সোমলতার গলা না থাকতো তাহলে আমার পেনটাও বেরিয়ে আসতো না। সো I think এটা দুজনেরই chemistry, I think which has worked wonders. Plus এখানে আরও এখানে যারা যারা বসে আছে সবাই, মানে I think আজকে আমাদের কথা বলার দিন না, আজকে mainly it is all of your day. And আমার মনে হয় এই অ্যালবামটা সত্যি সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আমি এটুকু বলবো যে আমার জীবনের শ্রেষ্ঠ অভিনয় কিনা সেটা তো I think তোমরা সার্টিফিকেট দেবে, কিন্তু আমি মনে করি যে প্রথম সার্টিফিকেটটা আমার ডিরেক্টর, আমার ক্যাপ্টেন অফ the শিপের থেকে পাওয়াটা খুব ইম্পর্টেন্ট। কারণ তিনি যখন পৃথিবীর সবাই বলেছে যে এ কেন, তখন উনি বলেছেন সবকিছুর বাইরে গিয়ে যে না, এই করবে, ওই পূর্ণা হবে, কৌশানী পূর্ণা হবে। সো I think এই যে বিশ্বাসটা যেটা সৃজিত আমার উপর রেখেছিল, সেটা আমি জাস্টিস করতে পেরেছি কিনা সেই সার্টিফিকেটটা আমাকে অলরেডি আমার গুরু দিয়ে দিয়েছে Mukherjee. And this is a wonderful Mukherjee connection, and আমি এটা ভাঙতে দেবো না।
আজকে কথা বলা আমাদের বেশি কথা বলার দিন না, আজকে গানের দিন। কারণ হেমলক সোসাইটির সিকুয়াল কিলবিল সোসাইটির অ্যালবাম আজকে লঞ্চ হলো। আর এই ছবিতে আমি আছি। Thank you Srijit the, finally আমরা একসঙ্গে কাজ করলাম। এবং সৃজিত দা এত সুন্দর করে আমাকে বোঝালো যে তুই এটা কর এবং সুনয়না তুই হবি। তো আমার মানে ভীষণভাবে ভালোভাবে কনভিন্সড হলাম এবং যখন কাজটা করলাম, চরিত্রটার সঙ্গে একাত্ম হলাম, ভীষণ ভীষণ ভালো লাগলো। এবং শটের পরে যখন সৃজিতদা বলতো খুব ভালো হয়েছে, ওটার যে একটা ফিলিং সেটা না মানে এটা বলে বোঝানো যায় না, বাট তোমরা দেখবে ডেফিনেটলি সিনেমাটা। এত ভালো ভালো গান, আমি তিনটে গান এখন অবধি শুনেছি এবং তিনটে গানেরই প্রেমে পড়ে গেছে। আর সৃজিতদা সিনেমার ভালো গান হবে এটাই তো স্বাভাবিক। সৃজিতদা, এনিওয়ে।
প্রথমে হচ্ছে যে এই বছর আমার 25 বছর পূর্ণ হবে আমি কমার্শিয়ালি অভিনয় করছি। আমি সিনেমা এবং আমাদের একজন সবারই কমন ফ্রেন্ড আছে, তার নাম তাজুদা। সে আমার দেশের বাড়িতে গিয়ে 2 বছর আগে বলেছিল, এখানে তোকে জানালো কে যে সিনেমা হয় টালিগঞ্জে, তুই জানলি কি করে ওখানে গেলে খেতে দেবে তোকে? তো এতটাই আমি বসিরহাটের গ্রাম থেকে এসেছিলাম। কিন্তু আমার এই 25 বছরে আমি যেরকম কমার্শিয়াল যারা ডিরেক্টর তাদের আমি অনেকের সঙ্গেই কাজ করেছি। আমি প্রতিদিন রাত্রে বলি সবাইকে যে একটা কথা কখনো বলবেন না, আমার কপাল খারাপ। কপাল যে কোনো সময় আপনার খুলে যেতে পারে। আপনাকে শুধু ওই স্রোতটার সঙ্গে থাকতে হবে। স্রোতে উতরাই চড়াই সবকিছু আপনার সঙ্গে থাকবে। তো আমারও তেমনি মনে হয়েছিল, আমি যেভাবে সবসময় বাংলা সিনেমার সঙ্গে এবং বাংলা সংস্কৃতির সঙ্গে, সেটা কমার্শিয়ালি হয়েছে, গান হয়েছে, আমি জোকার সেজেছি, বিদূষক সেজেছি, সব সেজেছি। কিন্তু 2010 সালের পরে যে বাংলা সিনেমার একটা পরিবর্তন হয়েছে, কলকাতাকে শাসন করার জন্য যে কটা মানুষ সংস্কৃতি জগতে এসছে, তার মধ্যে ভীষণভাবে একটা নাম সৃজিত মুখোপাধ্যায়। আমি শুধু লেগে থাকার ফল এই 25 বছরে কিলবিল সোসাইটি, বাকিটা আপনারা দেখে নেবেন। Thank you Srijit, তোমার ভালো হোক, আরো এগিয়ে যাও, আর ভালো ভালো ছবি ভাবো, আর মনে রেখো। Well, thank you so much.
Happy birthday, Anupam Da. We love you. Bangla loves you, and we are always your fan. Always. Many, many happy returns of the day.
ওটা কি ব্রেক হচ্ছে?
মিউজিক লঞ্চ এর আগে অনেক হয়েছে, বাট এটা কিন্তু কিলবিল সোসাইটি, যেটা বলতে গেলে 12 বছর পরে একটা অপেক্ষা, একটা ছবির লেগেসি রয়েছে, তো সেই লেগেসির মধ্যে তুমি যুক্ত হয়েছো।
একদমই, যেটা সবাই উঠে বলছে যে হেমলক সোসাইটির প্রতি একটা ভালোবাসা, হেমলক সোসাইটির ছবি হিসেবে এবং মানে মিউজিক অ্যালবাম হিসেবে, তো তার পরের দ্বিতীয় ভাগের ছবিতে যে আমি একটা পার্ট হতে পেরেছি, এটাই বিশাল আনন্দের। এবং যে গানের মাধ্যমে, যেই পার্টিকুলার গানটার মাধ্যমে অংশ হতে পারলাম এই ছবি, সেটা আরো বেশি স্পেশাল হয়ে থাকবে। যেটা আমি বললাম যে আমার সবসময় একটু দুঃখের গান পছন্দ হয় বেশি, এবং সেই ধরনেরই একটা গান অনুপম এবং সৃজিত দুজনেই আমাকে দিয়েছে সেই সুযোগটা। So thanks to both of them. I have always been an admirer for both of their work. অনুপমের সঙ্গে আগে বহু কাজ করেছি, মানে ও is like, মানে ওর সঙ্গে কাজটা কাজ মনে হয় না, লাইক। এবং সৃজিত যেটা বললো যে এটা সৃজিতের ছবির আমার 3 নম্বর ছবিতে গান গাওয়া, কিন্তু এরকম একটা ক্রুশিয়াল জায়গা, এরকম একটা গান এতটা ইম্পর্টেন্ট একটা জায়গায়, সেটা মনে হয় প্রথম।
হুম হুম হুম
সো অফকোর্স আলাদা ভালো লাগা তো থাকবেই।
টাওয়ারের নিচে আমরা যে পারফর্ম করা হলো আজকে, তো তোমার কাছে কতটা স্পেশাল ছিল এটা?
হ্যাঁ, একদমই, একদম। ভীষণই, মানে আশপাশটাও এত সুন্দর, সবুজে ভরা, এবং মানে ভারতের মনে হয় টলেস্ট টাওয়ার, ওয়াচ টাওয়ার।
টলেস্ট বলা হচ্ছে ওয়াচ টাওয়ার।
তাই যাই হোক, বাট হ্যাঁ, ওভারঅল পরিবেশটাও বেশ সুন্দর এবং জায়গাটা খুবই ইন্টারেস্টিং এবং হ্যাঁ, মানে SVF has done a very good job, I must say.
একদমই। আর অবশ্যই দুকলে যদি গানটাকে
প্রথম বৈশাখের মতো, কষ্ট কমানো ড্রাগের মতো, তুমি আর আগের মতো নেই, তুমি আগের মতো, আলগা সোহাগের মতো, ভালোবাসার দাগের মতো, তুমি আর আগের মতো, তুমি আর আগের মতো নেই।
একদম সোমলতার গান আর গলা কিন্তু এখন আগের মতন আছে, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। গ্র্যান্ড ফ্যাট মিউজিক লঞ্চ, আর এটা অভিনব অবশ্যই, কারণ ভারতের বৃহত্তম একটা ওয়াচ টাওয়ারের সামনে এই একটা কিলবিল সোসাইটির মিউজিক লঞ্চ। তুমি কতটা এক্সাইটেড ছিলে, কতটা ভালো লাগে?
হ্যাঁ, আমি তো সবসময় নতুন কিছু করতে এক্সাইটেড থাকি। গানেও সেটা আমরা প্রকাশ পাই, সঙ্গীতেও আমরা প্রকাশ পাই। আমরা এই অ্যালবাম চেষ্টা করেছি নতুন ধারার বাংলা গান, বাংলা ফিল্ম সঙ্গীতে ভেঞ্চার করতে। তাই জন্য আমরা আজকে একটা জ্যাজ গান সন্ধে নামে রিলিজ করলাম। ভালোবেসে বাসনা খুব কমপ্লিকেটেড একটা তালের ওপর, খুব আনলাইক অনুপম। নেই তুমি আগের মতো এসব রক ব্যালেড, সেটা আবার অনুপমের স্ট্রেংথের জায়গা। তো এরকম মিলেমিশে রণজয়ের যে গান কাঁধে মাথা রেখে, তমালিকার যে গান রেফারির বাঁশি, লিখে রাখি প্রেম, সো খুব খুব ইন্টারেস্টিং একটা অ্যালবাম।
এই গান, এই যে গানগুলি বেরিয়েছে, সেটা হলো যে লেগেসিটা বহন করে এখন যে আমরা ফ্যানদের দেখছি যেভাবে এই গানটা এনজয় করছে, সেইটাই কি মনে করাচ্ছে পুরোনো গানগুলো যেভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে?
একদম একদম। এবং আমার আর অনুপমার কোলাবোরেশনের সেটাই আমার মনে হয় সবচেয়ে বড় ইউএসপি, যে গানের বয়স খুব কম। আমরা যে সাউন্ডটা শুনছি লো ফাইতে, নেই তুমি আগের মতো শুরু হচ্ছে, কিংবা লিখে লিখে রাখি প্রেম, এই যে সাউন্ডটা, এটা একটা নতুন সাউন্ড যেটা আমরা চেষ্টা করছি আবার নতুন করে একটা ইন্ট্রোডিউস করার বাংলা ফিল্ম মিউজিক। তো দেখা যাক মানুষের কতটা ভালো।